দেখছেন MS travel presents Probash Kantho prime news. বাংলাদেশে গেল কয়েকদিনে কোটা সংস্কার আন্দোলন ও শিক্ষার্থী নিহতের প্রেক্ষিতে ব্যাপক সংঘর্ষে প্রচুর প্রাণহানির ঘটনা ঘটেছে। এতে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন দেশের নাগরিকরা দেশ ছেড়েছেন। তাদেরই অংশ হিসেবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নির্দেশে বিশেষ ফ্লাইটে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মালয়েশিয়ান শিক্ষার্থী সহ শতাধিক মালয়েশীয় নাগরিক ঢাকা ত্যাগ করে। kuala lumpur বিমানবন্দরে এ সময় তাদের স্বাগত জানান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তারা মালয়েশিয়াতে ফিরে স্বস্তি বোধ করলেও জানিয়েছেন আবারও ফিরতে চান বাংলাদেশে। বাংলাদেশে চলমান উত্তেজনাকর পরিস্থিতি কমলে মালয়েশিয়ান শিক্ষার্থীরা বাংলাদেশে তাদের বাকি পড়াশোনা শেষ করতে আবারও ফিরে আসতে চান। ময়মনসিংহ মেডিকেল কলেজের ব্যাচেলর অব মেডিসিনের ছাত্রী নূর ভিত্রিয়া কামরুলাইল জানিয়েছেন, বাংলাদেশে তার পড়াশোনার প্রায় 2 বছর বাকি রয়েছে। 2026 সালে শেষ হবে তার এমবিবিএস পড়াশোনা। তিনি বলেন, যদি সবকিছু শান্ত হয় আমি অবশ্যই সেখানে ফিরে যেতে চাইব, কারণ আমার এখনও প্রায় 2 বছরের পড়াশোনা বাকি রয়েছে। যাই ঘটুক না কেন এটি আমার মনোবলকে ভেঙে দিতে পারবে না, কারণ আমি একজন ডাক্তার হওয়ার স্বপ্নকে পূরণ করতে চাই। মালয়েশিয়ার জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সময়ে আপডেট পেতে আমি কলেজ এবং ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করছি। মঙ্গলবার বিকেলে 123 জন মালয়েশীয় নাগরিকের সঙ্গে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় অবতরণের পর নূরভিত্রিয়া জানান, তিনি 4 বছর ধরে বাংলাদেশে রয়েছেন এবং চলমান পরিস্থিতি সবচাইতে খারাপ অবস্থায় গিয়েছে বলে মনে করছেন তিনি।
Sangat ramai lah student yang keluar untuk buat rusuhan. Tapi semua Bangladesh lah. Rakyat Bangladesh tu. Hari ini sebab kami bergerak pada waktu pagi kan, jadi dia orang belum mulakan rusuhan lagi. Tapi kami nampaklah damage yang ada dekat kawasan Dhaka tu. Macam tingkap-tingkap.
Tapi kalau dekat bandar, dekat Dhaka tu memang ada yang cedera orang foreigner, diorang pukul sebab maybe diorang ingat tu student Bangladesh kan. So diorang protes semua tu, diorang pukul.
Malaysia প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রী মালয়েশীয় তরুণী নূরভিত্রে সময় মন্তব্য করে বলেন, এটি সত্য যে বাংলাদেশে এর আগেও বিক্ষোভ হয়েছে, কিন্তু এই সময়টি সবচেয়ে খারাপ অবস্থায় গেছে। বহু মৃত্যু ছাড়াও যোগাযোগ লাইন এবং ইন্টারনেটও এ সময় বন্ধ করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আমি সেখানকার বন্ধুদের কাছ থেকে যে খবর পেয়েছি দেশের পরিস্থিতি এখনও খুব খারাপ এবং উত্তেজনাপূর্ণ। আমাকে জানানো হয়েছে পরিস্থিতি এক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে, তবে আমি আশা করি এটি দ্রুত সমাধান হোক, যাতে করে আমি আবারও ময়মনসিংহে ফিরে যেতে পারি এবং আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি। তিনি জানান, আপাতত তিনি জোহরের স্কুদাইতে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। এ সময় বাংলাদেশে থাকাকালীন তার বাবা এবং মা বেশ চিন্তিত ছিলেন, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে ফোনে কথা বলা কঠিন ছিল তার বাবা মায়ের জন্য। মঙ্গলবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার এশিয়ার বিশেষ ফ্লাইট AK76-এ চড়ে 123 জন মালয়েশিয়ান বিকেল 5টার দিকে কুয়ালালামপুরে নিরাপদে অবতরণ করেন। বাংলাদেশে বর্ধিত উত্তেজনার পর মালয়েশিয়ান শিক্ষার্থীদের বাংলাদেশ থেকে ফিরিয়ে আনার জন্য সরকারের যে সিদ্ধান্ত গৃহীত হয় সেটি অনুসরণ করে এটি করা হয়। মিশনে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর বিভাগ এবং জাতীয় নিরাপত্তা পরিষদের 15 জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এদিকে ঢাকা ডেন্টাল কলেজের দন্ত চিকিৎসায় মেজর করা লিয়ানা সাহিরা নূর আজিজি নামে আরেক মালয়েশীয় নাগরিক বলেন, কলেজে সার্টিফিকেট পাওয়ার বিষয়টি সম্পূর্ণ করার প্রয়োজনে তাকে আবারও বাংলাদেশে ফিরে যেতে হবে। তিনি বলেন, আমার মার্কশিট এবং সার্টিফিকেট সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে মেডিকেল কলেজগুলো থাকায় তাকে আবারও বাংলাদেশে ফিরে যেতে হবে এবং বিশ্ববিদ্যালয় খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। Probash Kantho news desk.